New York city mayor নির্বাচনের দৌড়ে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন মুসলিম প্রার্থী Zohran Mamdani. নিজের মুসলিম পরিচয়কে কেন্দ্র করে প্রতিপক্ষদের বর্ণবাদী ও ভিত্তিহীন আক্রমণের জবাবে তিনি শুক্রবার ব্রঙ্কসের এক মসজিদের বাইরে দাঁড়িয়ে আবেগঘন ভাষণ দেন। শনিবার থেকে শুরু হচ্ছে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের আগাম ভোট গ্রহণ। তার ঠিক একদিন আগে মামদানি বললেন, তার প্রতিদ্বন্দ্বীরা রাজনীতিতে ঘৃণাকে কেন্দ্রে নিয়ে এসেছে। তিনি আরও বলেন, এই Islamophobia শুধু আমাকে নয়, নিউ ইয়র্কের প্রায় ১০ লাখ মুসলিমকেও প্রভাবিত করেছে। মুসলিম হয়ে জন্ম নেওয়া মানেই অপমানের মুখোমুখি হওয়া, কিন্তু সেই অপমান আমাদের দুর্বল করে না, বরং শক্তি যোগায়। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের অ্যাসেম্বলির সদস্য মামদানি জানান, তার প্রচারণা মূলত জীবনযাত্রার ব্যয় ও সাশ্রয়িতা ইস্যুতে কেন্দ্রীভূত। তবে সাম্প্রতিক সময়ে Islamophobia প্রতিদ্বন্দ্বীদের মধ্যে এক ধরনের অঘোষিত ঐকমত্যে পরিণত হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ভাষণে মামদানি নিজের পরিবারের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি জানান, 9/11 হামলার পর তার এক ফুফু হিজাব পরা অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগে সাবওয়ে ব্যবহার বন্ধ করেন। তার এক কর্মীর গ্যারেজে স্প্রে পেইন্ট করে লেখা হয়েছিল টেরোরিস্ট। এমনকি তাকেও একসময় বলা হয়েছিল, জিততে চাইলে মুসলিম পরিচয় লুকিয়ে রাখুন। তবে এদিন মামদানি পান একাধিক গুরুত্বপূর্ণ সমর্থন। মার্কিন প্রতিনিধি পরিষদের নেতা হাকিম জেফ্রিস তার প্রতি সমর্থন জানান। এর আগে নিউ ইয়র্কের governor Kathy Hochul, congresswoman Alexandria Ocasio Cortez এবং সিনেটর বার্নি স্যান্ডার্সও মামদানির পক্ষে দাঁড়ান। এ বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন তার প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এক রেডিও সাক্ষাৎকারে ইসলাম বিদ্বেষী মন্তব্যে হাসি দেন। সঞ্চালক বলেন, মামদানি আরেকটি 9/11 হামলা হলে খুশি হবেন। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ভোটারদের ৪৩ শতাংশেরও বেশি মামদানির পক্ষে। অ্যান্ড্রু কুওমো পেয়েছেন ২৮%, আর রিপাবলিকান প্রার্থী স্লিওয়া রয়েছেন আরও পিছিয়ে। বিশ্লেষকদের মতে, ভোটারদের কাছে সবচেয়ে বড় ইস্যু জীবনযাত্রার ব্যয় ও জননিরাপত্তা। নিউ ইয়র্কের রাজনীতিতে Islamophobia নিয়ে উত্তাপ বাড়লেও নিজের মুসলিম পরিচয়ে দৃঢ় অবস্থানে Zohran Mamdani এখন হয়ে উঠেছেন সহনশীলতা ও ন্যায়ের প্রতীক।